দেখে তো বিশ্বাসই করছিল না যে এই রেসিপিটা এইভাবে বানানো যায়। ভীষণ মজার হয়েছে। মানে সয়াবিন তো কেউ যারা খেতে চায় না তারাও বুঝতেই পারবে না এত দারুণ একটা রেসিপি হয়। আর সিম্পল, একদম ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিট সময় থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন এই মজার রেসিপিটা। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। প্রথমে এখানে 1 কাপ সয়াবিন নিয়েছি 100 গ্রামের মতো, আর সঙ্গে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে গরম জলে বসিয়ে দিয়েছি। একটু টকবক করে ফুটে উঠেছে। আর এখন কিন্তু আমি মানে সয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে সয়াবিনের একটা এক্সট্রা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর আলু সয়াবিনটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে দেখুন 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে আমি ভালোভাবে জল চিপে আমি ধুয়ে নিয়েছি। আর সেই সিদ্ধ করে রাখা আলুটা আর তাতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব বেশি পেস্ট মানে ঘন করে বানাতে হবে না, জাস্ট একটু আস্তে আস্তে রাখলেই হবে। এবারে দিয়ে নিলাম সেই পেস্টের মধ্যে আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, আর দিয়ে নিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো, এটা স্পেশালভাবে বানানো, একসঙ্গে সব কিছু আছে, 1 টেবিল চামচ দিয়েছি। এটা দিলে তো ফ্লেভারটা দারুণ হয়। লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়েছি হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে নিচ্ছি বেসন হাফ কাপ পরিমাণ, মানে দেখেই তো বুঝতে পারছেন। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু ডাল বাটাও দিতে পারেন। এখন ভালোভাবে একটু মেখে নেব ডলে ডলে, মানে যেহেতু আমি বড় মিক্সিং জারে করেছি ওই জন্য কিছুটা সয়াবিন একটু আস্তে আস্তে ছিল, সেটাও হাত দিয়ে আর কি চেপে চেপে মেখে নিচ্ছি। একটু দানা দানা ভাব আছে, কিন্তু যেগুলো আস্তে সেগুলো মেখে নিচ্ছি। তো এই তো ভালোভাবে দেখুন সময় নিয়ে মেখে নিয়েছি। একদম সিম্পল একটা রান্নার, কিন্তু ভীষণ মজার হয়। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ছোট থেকে বড় সকলে মানে ভাজতে ভাজতেই খেয়ে নেবে, এত মজার হয়। আর সেদিন কিন্তু ভাত দুটো বেশি করেই রান্না করতে হবে। তো আমি এই তো ভালোভাবে সব কিছু মেখে নিয়েছি। সাইডে একটা কড়াইটা ভালোভাবে প্যানটা গরম করে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দিতে হবে না, জাস্ট অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তারপর ঠিক এইভাবে গোল গোল টিকিয়া যেভাবে করে সেইভাবে টিকিয়ার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো আগে থেকে এভাবে শেপ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু এভাবে উল্টে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা সিদ্ধ করে নেওয়া আর শুধু জাস্ট উপকরণ দেওয়া। মিডিয়াম টু লোয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। এই তো দেখুন 1 থেকে 2 বার উল্টে পাল্টে আমি কালার করে ঠিক এমন লাল লাল হয়েছে, আপনার পছন্দ অনুযায়ী কালার করে কিন্তু ভেজে নিতে হবে। তো সবগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন তেল সেকে আমি তুলে রেখে দিচ্ছি একটা এক্সট্রা পাত্রে। এখানে আগে কিন্তু কিছুটা ভেজেছি, সেগুলো কিন্তু গরম গরম সসের সঙ্গে খাওয়া হয়ে গেছে। এটা এত মজার একটা পকোড়া বলতে পারেন বা টিকিয়া কাবাব। এটা পোলাওয়ের সঙ্গে শুধু এইভাবে পোলাওয়ের সঙ্গেও রাখতে পারেন, মাংস ছাড়া এই কাবাবটা ভীষণ মজার হবে। এই তো আমি সবগুলো তেল সেকে তুলে নিয়েছি। যে এক্সট্রা তেলটা ছিল সেটা সরিয়ে রাখবো না, এই তেলের মধ্যে বাকি উপকরণগুলো আমি দিয়ে নেবো রান্নাটা আর একটু টেস্টি আর গ্রেভি বানানোর জন্য। এই তো তেলটা গরমও হয়ে আছে, এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি একটা বড় সাইজের। পেঁয়াজ কুচিটা চাইলে বেটেও দিতে পারেন, আস্ত দিতে পারেন, কোনো ব্যাপার নেই। আর তারপরে ডালচিনি আর তেজপাতা দিয়ে নিচ্ছি একটু ফোড়নের জন্য। একসঙ্গে দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে লাল করে নেব। পেঁয়াজ কুচির একটা কাঁচা মানে লাল লাল ভাব চলে এসছে। এখন দিয়ে নিচ্ছি আবারও আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ একটু ভরে ভরে, বা 2 টেবিল চামচের মতো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে না ছিটিয়ে ওঠে, ওই জন্য। লবণটা কিন্তু পরে স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে নিতে হবে। আর কাবাবের মধ্যে কিন্তু দেওয়াই আছে হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, আর শুধুমাত্র কাঁচা জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ দিলাম। কাঁচা জিরের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র কাঁচা জিরে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এখানে ফেটিয়ে রাখা টক দই সামান্য পরিমাণে দিয়ে নিলাম। এটা টমেটো থাকলে টক দইটা দেওয়ার কোনো রকম দরকার নেই, তাহলে টমেটোটা পেস্ট করে বা কাঁচাই দিয়ে নিতে পারেন আস্তে আস্তে। এই তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে জল দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বা 2 বাটি। দেখেই তো বুঝতে পারছেন কেমন সিম্পলভাবে রান্না করে নিয়েছি, খুব বেশি সময় লাগে না, জাস্ট অসাধারণ একটা রেসিপি সাধারণভাবে। তো আমি জলটা যখনই ফুটে গরম হয়ে গেছে, জলটা যখন ফুটে উঠেছে, এখন ওই যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমার পুষ্কর থেকে জিজ্ঞেস করে বলবেন, দেখবেন ও খেয়েছে এত মজা করে, মানে তৃপ্তি নিয়ে কি বলবো। আর ঝালটা আপনারা চাইলে কিন্তু কমিয়ে নিতে পারেন ছোটদের জন্য। আর এই তো ভালোভাবে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো, যাতে রান্না হয়ে যায়। এক্সট্রা রান্না আছে তাও একটু দিয়ে নিলাম সফট হওয়ার জন্য। তো দেখুন 2-3 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। আর আপনার পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে হবে। এখন দিয়ে নিচ্ছি একটা এলাচ আর 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো বা মিট মশলা। এটা দেওয়ার পরে এখন দিয়ে নিচ্ছি কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিলে কাঁচা লঙ্কার একটা দারুণ ফ্লেভার লাগে। আর এখন আবারও ঢাকনা দিয়ে 1-2 মিনিটের মতো রান্না করে নিজের পছন্দ অনুযায়ী ঝোলটা রেখে নামিয়ে নিতে হবে। ভীষণ মজা হয়েছে আর লোভনীয় একটা কালার চলে এসেছে, দেখেই তো বুঝতে পেরেছেন। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখন খুলে আমি বলছি যে কেমন হয়েছে, কেমন হয়েছে বলো তো আজকে এই খাবারটা কেমন হয়েছিল?
দারুণ।
দারুণ হয়েছিল। তুমি খেয়েছিলে? শুনতেই পেয়েছেন, ভীষণ মজার হয়েছে। আর এটা কিন্তু ছোট বড় আত্মীয় স্বজনকে কাউকে দিবেন, কেউ বুঝতেই পারবেন না যে এটা মাংস ছাড়া বানানো। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন আজকের রেসিপি কেমন হয়েছে। প্লিজ বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। আর প্লিজ অনুরোধ রইল একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কে খাচ্ছিল এই যে ভাতের সঙ্গে এই রেসিপিটা?
আমি।
তুমি খাচ্ছিলে? এটা কি দিয়ে বানিয়েছিলাম?
আলু দিয়ে।
আলু দিয়ে নয়, এটা সয়াবিন দিয়ে।
সয়াবিন দিয়ে মাংস।